আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়েই দু ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। সেই চিত্র দেখা গেল আসানসোলের বিএনআর মোড় ও কুলটিতেও। বিক্ষোভ প্রদর্শনের সাথে সাথে বিএনআর মোড় অবরোধ করা হয়। এ তার কিছুক্ষণের মধ্যেই বিজেপি কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। বিএনআর মোড় থেকে তাদের অবরোধ সরিয়ে দিলেও তারা রবীন্দ্র ভবনের সামনে রাস্তার উপরে বসে পড়ে। অন্যদিকে কুলটির নিয়ামতপুরে বিজেপি পথ অবরোধ করে। উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক অজয় পোদ্দার। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
ভাই, মোবাইলটা নিয়ে একটু কেউ গায়ে হাত দেবে না। ভাইরে, মোবাইলটা নিয়ে পিছনে আয় না, পিছনে আয় না। বাসুদা, বাসুদা, আমি বাসুদা। ও সাবির, পিছনে না।
We want justice! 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 We justice!
Police তুমি লজ্জা করো, তৃণমূল লজ্জা করো, পুলিশ তুমি লজ্জা করো। মন্ত্রী ব্যর্থ পুলিশ প্রশাসন এবং একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের সাথে এই দুর্ব্যবহার, এই অব্যবস্থার জন্য আমাদের এক তাদেরকে আমরা থেকে হাত জোড় করে অনুরোধ।
ए भाई पीछे पीछे ना पीछे ना। ए भाई ठेल रखा है, पीछे ना पीछे ना, वही तो जितना पीछे रहे पीछे ना पीछे ना अरे पीछे ना पीछे है भाई पीछे, जितना पीछे आएगा उतना अच्छा विजुअल आएगा।
পুলিশ সুরক্ষা দিতে পারছে না, পুলিশ সাধারণ মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ। আর তারা যারা আরজিকর ভাঙছে, যারা আরজি করে ধর্ষণ করছে, পুলিশ তাদেরকে কিছু করতে পারছে না। আমাদের উপর বল প্রয়োগ করছে, আমাদের উপর শক্তি প্রয়োগ করছে। শান্তিপূর্ণ আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদীদের মতো করে ত্বরান্বিত করার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি আমাকে ধরে ধাক্কাধাক্কি করা, মারপিট করার পরিস্থিতি, ধরে মারার চেষ্টা, আমার ওপর অকথ্যভাবে নির্যাতন করা হচ্ছে এবং পুলিশ, আমরা পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই। এই পুলিশ মন্ত্রীর দ্বারা বাংলার প্রশাসন চলবে না।
এই শহরটা ঝড়, ওদের বোনের রক্ত, ওদের বোনের রক্ত, নারীদের খড়গধর।
এই নারী তুই খড়গধর, আসানসোলের উঠুক ঝড়, এই আমার মনে উঠুক ঝড়, এই তোমার মনে উঠুক ঝড়, এই আসানসোলের উঠুক ঝড়, এই রাজপথের উঠুক ঝড়, এই কেন্দ্রের উঠুক ঝড়, এই শহরতলি উঠুক ঝড়।
করুন পথ চলতি সমস্ত গাড়িদের হাত জোর করে অনুরোধ করুন, হাত জোর করে অনুরোধ করুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আমরা আবারও বলছি, আমাদের এই প্রতিবাদ কোন অসুস্থ, কোন দুস্থ, কোন সাধারণের জন্য নয়। এই প্রতিবাদ একদল দলদাস এবং আপনারা জানেন যে জুনিয়র ডাক্তারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বারবার বলা হচ্ছে বসে যাও না, কাউকে তো কিছু বলতে হয় না। এটা তো
দেখতে পাচ্ছি না।
বিজেপি রাজপথে লড়ছে, লড়বে। আসানসোলের উঠুক ঝড়, শহরতলি উঠুক ঝড়। We want justice. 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 এই পুলিশ তুমি লজ্জা করো, এই তৃণমূল লজ্জা করো, এই বুদ্ধিজীবী লজ্জা করো, আসানসোলের উঠুক ঝড়। এই নারী
রাজ্য নেতৃত্ব আমাদের সাথে আছে। পুলিশ যে বর্বরোচিত আচরণ করছে তাতে এটা পরিষ্কার পুলিশ মন্ত্রীর নির্দেশেই হচ্ছে এবং পুলিশ মন্ত্রী যেহেতু সামাজিক সুরক্ষা দিতে ব্যস্ত, তাই জন্যে পুলিশ বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করছে, আমাদের নেতাদেরকে জেলে পুরছে, আমাদের নেতাদের ওপর অ্যাসল্টমেন্ট করছে। এমনকি মহিলা পুলিশকে দিয়ে, আমি আসানসোল জেলার সভাপতি, মহিলা পুলিশকে দিয়ে আমার ওপরে হেনস্থা করাবার চেষ্টা হয়েছে, যেটা নক্কারজনক, লজ্জাজনক। আমরা অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করছি। মমতা ব্যানার্জির পদত্যাগ না হওয়া অবধি ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন আরো তীব্রতর আকার ধারণ করবে। এটা কান খুলে শুনে রাখুন, তৃণমূলের দলদাস প্রশাসনকেও আমরা বলে দিতে চাই।
আপনারা তো নারকীয় ঘটনার প্রতিবাদ করছিলেন, পুলিশকে এত সক্রিয় হতে হলো কেন?
পুলিশ সক্রিয় হয়েছে এই কারণে, কারণ তারা যেদিন ধর্ষণ হয় সেদিন তারা মূক দর্শক হিসাবে উপস্থিত ছিল। তারা তৃণমূলের গায়ে কোনো আঁচড় লাগুক তারা চায় না। আর আজকে বিশ্ব দরবারে বাংলার সম্মান হানি হচ্ছে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের। তাই আজকে অতিষ্ঠ। যেদিনকে আরজি ভাঙা হচ্ছিল পুলিশ টেবিলে কান্নাকাটি ছিল, সেদিন পুলিশ আলমারির পেছনে কান্নাকাটি করছিল। আর আজকে টেবিল আন্দোলন চলছে, সেই জন্য লাঠির জোর বন্দুক প্রমাণ করতে হবে। সেই নির্দেশেই মাননীয় পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তারা তাদের বল প্রতিবাদ করছে।
সেই ধর্ষিতার মাকে টাকা অফার করতে গেছিল। এই জবাব আমরা চাই। এই জবাবে দলে দলে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী থাকাকালীন আমাদের রাজ্যে
মহিলা সম্মানে বিজেপি লড়ছে, লড়বে। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী কুর্সি কুর্সি ছাড়ো, কুর্সি ছাড়ো, কুর্সি ছাড়ো। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
আপনারা জানেন রাজ্য জুড়ে
পুলিশ মন্ত্রী হায় হায়,
পথ অবরোধ চলছে। আপনারা দলে দলে এই মিছিলে সামিল হন।
বিজেপি লড়ছে, লড়বে। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কুর্সি ছাড়ো, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়,
চলছে। আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের রাজ্য মাননীয় সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির বিরোধী সময় দেওয়া হয়েছে।
আমরা প্রত্যেক জায়গাতে পথ অবরোধের মাধ্যম থেকে এই নারীর উপরে অত্যাচার পশ্চিমবাংলা সংস্কৃতি হয়ে গেছে, যেখানে আমরা নারীকে পূজা করি, যেখানে আমরা তার ধর্ষণের কাজ হচ্ছে ধর্ষণের সাথে। যেভাবে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ করে সাক্ষাগুলো সবুজগুলো মিটাবার চেষ্টা করেছিল, তার নির্যাতনের বিরুদ্ধে, চিকিৎসক নারী নির্যাতনের বিরুদ্ধে যেভাবে নিজের বিরোধ প্রকট করেছিলেন, সেখানে আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর করেছিল, সেটা সারা ভারতবর্ষরা মানুষরা জানাচ্ছি। যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে রাজ্য জুড়ে, যেভাবে
আজকে আপনারা এই পথ অবরোধ করার কারণটা কি?
আরে আপনারা সমস্ত জানেন, আপনারা চতুর্থ স্তম্ভ। পশ্চিম বাংলায় আরজিকরে কি ঘটনা হয়েছে, ওই ঘটনাটা সাধারণ ঘটনা নয়। ওরা গণধর্ষণ, তারপরে হত্যা, তাকে চাপা ধাওয়া করার চেষ্টা মুখ্যমন্ত্রী বিনীত গোয়েল আর স্কুল কলেজের প্রিন্সিপাল, আরজিকরের যে প্রিন্সিপাল ওরা মুখ্য দায়ী। ডাক্তারদের সব সময় ঘর্ষণ করার লোক ওই কলেজের প্রিন্সিপাল। এমবিবিএস পাস করার পর সার্টিফিকেট দিত না, আট মাস আট মাস ঘুরাতো, চল্লিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা বিনিময়ে সার্টিফিকেট দিত। সে গণধর্ষণ যে আজকে হয়েছে পশ্চিমবাংলায়, ভারতবর্ষে এমন আজ অব্দি পিজি কলেজে কোনো জায়গা ভারতবর্ষে কোনো নজির নেই যে এই মতন ঘটনা হয়েছে। পশ্চিমবাংলার কোথায় নেমে গেছে আজকে, শর্ম থেকে আমাদের শর্মসার হচ্ছে। পশ্চিমবাংলা আমরা মুখ উপর করে বলতাম, এখন মুখ করার উপর কোনো জায়গা নেই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছে তাড়াতাড়ি ধরুন, ধরার কোথায় আছে? উনি তো চাপা দেবার জন্য রবিবার অবধি সময় বেঁধে দিয়েছিলেন সিবিআই, কিন্তু হাইকোর্ট, মাননীয় হাইকোর্টের আমি অনেক প্রশংসা করব, উনি ইমিডিয়েট সিবিআইকে তদন্ত দিলেন। কালকে রাতে সিবিআই হাইকোর্ট বললেন যদি আরজিকর মেডিকেল কলেজে রক্ষা করা যাচ্ছে না তো মেডিকেল কলেজকে বন্ধ করে দেন। পাঁচ হাজার গুন্ডা কি করে আরজিকর মেডিকেলে ঘুষে সমস্ত সবুতকে নষ্ট করার চেষ্টা করলো। এই সব করে আর বলো,
যেদিনকে হামলাটা হয়েছে, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে বিজেপি বা অন্য রাজনৈতিক পার্টির ইনভলভমেন্ট আছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
এ ভাই জঙ্গলে তো একটাই শের থাকে, পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী ছাড়া কেউ কিছু করতে পারবে? তার গুন্ডা বাহিনীর কাজ। ভুল ভ্রান্তিতে তারা থার্ড ফ্লোরে চলে গেছে, ফোর্থ ফ্লোরে ছিল ওই সিনটা।
থার্ড ফ্লোরে ইএনটি ডিপার্টমেন্টের সমস্ত ভাঙচুর, ওটি থেকে আরম্ভ করে সমস্ত সিসিটিভি ক্যামেরা সমস্ত ভেঙে দিয়েছে। কোনো সব চুরমার করে সমস্ত এভিডেন্সকে তারা নষ্ট করেছে। কিন্তু ভাগ্য ভালো, সে ফ্লোরটা ছিল না, তার উপরে ফ্লোরে সব কিছু ছিল। এটা গুন্ডারা বুঝতে পারে নাই। স্টুডেন্ট যারা বসে আছে তাদের উপরে হামলা কে চালাবে? যারা লুকাতে চেয়েছে, যারা নিজে বাঁচতে চেয়েছে তারা চালাবে হামলা। তারা কে? তারা টিএমসির গুন্ডা। তারা মমতা ব্যানার্জির নির্দেশে কাণ্ড হয়েছে। একে তীব্র ভর্ৎসনা করছি। আজকে কর্মসূচি ছিল সবাইকে জাগ্রত করা। চোদ্দ তারিখে রাতে পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ মহিলা পশ্চিম বাংলায় সড়কে নেমেছে, সেটা একটা দৃষ্টান্তমূলক জিনিস। সে পশ্চিম বাংলায় আজ অব্দি হয়নি। যেভাবে তারা নেমে একটা ইন্ডিকেশন দিয়েছে, পশ্চিম বাংলায় আর শাসন থাকতে দেব না। পশ্চিম বাংলাকে, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে নিবাস যেতে হবে, শাসন ছাড়তে হবে, গদি ছাড়তে হবে।
আচ্ছা, রাস্তা অবরোধ করলেন আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই আপনারা দেখলেন তো এক ঘন্টার উপরে।
কতক্ষণ করলেন? কি কি নাম আপনার? নাম?
আমার নাম ডাক্তার অজয় পোদ্দার।